আজকে আমরা চলে আসি একটা মৃত্যুবার্ষিকীতে। তো এইখানে প্রচুর মানুষ। তো আমরা একটু ওয়েট করতেছিলাম যে একটু মানুষের ভিড় কমুক। আর আমার পিছনে যে বাসাটা দেখতেছেন, এটা কিন্তু কাঠ দিয়ে টিন দিয়ে দোতলা করা। সো এরকম বাসা কিন্তু শহরে সচরাচর দেখা যায় না। আর এই যে দেখেন কি পরিমাণ মানুষ। আর এখানে যারা ভাত দিচ্ছে, খাওয়াচ্ছে, কেউই কিন্তু হচ্ছে টাকার বিনিময়ে করতেছে না, সবাই আশেপাশের মানুষগুলোই করতেছে। এখানে আসলে কোনো ধরনের কর্মচারী দরকার হয় না, মানে সবাই মিলে হচ্ছে কাজগুলো করে ফেলে। আর জিনিসটা অনেক মজার যে কারো কোনো ধরনের কর্মচারী নেওয়া লাগে না, সবাই হচ্ছে একসাথে কাজগুলো করে ফেলে। যেহেতু মানুষ অনেক বেশি, তাই আমি আর আম্মু ভাবতেছিলাম একটু ঘুরে ঘুরে দেখি। তো আম্মু আমাকে ঘুরে ঘুরে দেখাচ্ছিল। তারপরে দেখি মানুষের ভিড় কমে গেছে, তখন আমরা আসলাম। যেহেতু আমরা শহর থেকে আসছি, এই জন্য সবাইকে নিচে বসতে দিল, আমাদেরকে চেয়ারে বসতে দিছে। যদিও আমার নিচে বসে খাইতে কোনো প্রবলেম ছিল না। তারপর আমাদেরকে মোটা চালের ভাত, গরুর মাংস আর এটাকে কি বলে, আলু দিয়ে কিছু একটা বানাইছে, এটা দিছে। যদি টেস্ট বলি, টেস্ট মোটামুটি ভালো। এরপরে হচ্ছে আমরা হচ্ছে ব্যাক করতেছিলাম দাদুর বাসায়। তো আজকে পর্যন্ত।